নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটি recipe শেয়ার করেছি যেটি বানাতে ভীষণই সোজা কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাড়িতে কোনো রকম সবজি না থাকলে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটি বানালে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটি এতটাই সুস্বাদু হয়, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু চৌকো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা মুসুরির ডাল নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো মুসুরির ডাল জলে ভালো করে ধুয়ে নেব প্রথমেই। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার মুসুরির ডাল দিচ্ছি। মুসুরির ডালগুলোকে কিন্তু জল দিয়ে ভালো করে কচলে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, কারণ মুসুর ডালে প্রচুর পরিমাণে পাউডার থাকে, তো ডাল কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার এখানে বেশ 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে কচলে মেখে নিতে হবে, যাতে মাখতে মাখতেই খুব সুন্দর একটি গন্ধ বেরোবে, তখন বুঝতে হবে মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, খুব সিম্পল এই রান্নাটি। এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন রান্নাটি কেমন লাগলো। আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো এখানে বেশ 2 থেকে 3 মিনিট মতো হাত দিয়ে কচলে মেখে নিলাম। তারপরে 2 বার থেকে 3 বাটি জল দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ এর মধ্যে ডাল দিয়েছি, তো ডাল কিন্তু সেদ্ধ হতে একটু সময় নেবে। তো সমস্ত উপকরণ দিয়ে নাড়াচাড়া করে দিয়ে ওভেনটা ধরিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ বেশ ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকা লাগিয়ে এটিকে 7 মিনিট মতো হতে দেব। তো 7 মিনিট হলেই কিন্তু এটি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর দেখাচ্ছি আপনাদের সমস্ত উপকরণ সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে মুসুর ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর আলু কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা খুন্তি দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে দেব, যাতে মুসুর ডালগুলো একটু ঘুটে যায়। এবার আমি এখানে ডিম ব্যবহার করব, তার জন্য একটি ছোট বাটিতে ডিম ভেঙে নিয়েছি। এবার ওভেনের ফ্লেম একদম কম করে দিয়ে ডিম এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখানে আমি 3টে ডিম ঢেলে দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ মতো ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এখানে আমার 3টে ডিম লাগবে, যার জন্য আমি 3টে ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা লাগিয়ে আরও 4 থেকে 5 মিনিট হতে দেব। তো এটি হোক, ততক্ষণে আমি ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে কড়াই 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভেজে নেব। এখন আমি এর মধ্যে কিছুটা কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। তো রসুন বেশ ভালো করে ভেজে নেব। তো এখানে রসুন ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুন আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তরকারির মধ্যে ডিম দেওয়ার সময় অবশ্যই ডিম আগে আপনারা বাটিতে ভেঙে নেবেন, তারপরে কিন্তু তরকারিতে দেবেন। ডাইরেক্ট তরকারিতে যদি ডিম ভেঙে দিতে যান, সেক্ষেত্রে ডিম যদি খারাপ বেরোয় তরকারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে বা পুরো তরকারিটা খারাপ হয়ে যাবে। তার জন্য আগে বাটিতে ডিম ভেঙে নিয়ে তারপর কিন্তু তরকারির মধ্যে ঢেলে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আর এদিকে তরকারির ঢাকনাটা তুলে নিলাম। এবার তরকারিটা একবার নাড়াচাড়া করে দেখে নেব কীরকম হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম কিন্তু সম্পূর্ণভাবে জমাট বেঁধে গেছে আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডিম কিন্তু একটুও ভেঙে যায়নি। এবার কিন্তু হালকা হাতে নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করতে গেলে ডিম কিন্তু ভেঙে যেতে পারে। এবার আগে যে ফোড়ন তৈরি করলাম সেই ফোড়নটা কিন্তু তরকারির মধ্যে ঢেলে দেব। এবার ওভেনটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে এভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা, এই সিম্পল রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয়স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। এই রান্নাটি কিন্তু ভাত রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে আর ঝটপট কিন্তু তৈরিও হয়ে যায়। এবার নামানোর আগে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এই রান্নাটি একদিন হলেও বাড়িতে করে দেখবেন, এর ফ্লেভার কিন্তু খুবই ভালো আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই রান্নাটি খুবই সিম্পল অথচ খেতে অসাধারণ লাগে। গরমের জন্য তো ভীষণই ভালো এই রেসিপিটি। তো একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি একদিন বানালে রোজ বানাতে ইচ্ছা করবে। তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলুন আর পরিবারের সকলকে খাওয়ান। আশা করছি ছোট থেকে বড় সকলে ভীষণ মজা করে খাবে, আর একবার যে খাবে সে কিন্তু বারে বার এই তরকারিটা খাওয়ার জন্য বায়না করবে।